Hello friends, welcome back to my channel Shruti De. চলো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা খবর নিয়ে। আজকের খবর আছে মহেশতলা বাটা বজবজ এলাকার সবচেয়ে বিখ্যাত রাবড়ির মিষ্টির দোকান। হ্যাঁ, এটা অবস্থিত বেহালা চৌরাস্তা। বেহালা চৌরাস্তা চার মাথার মধ্যে যে দিক রাস্তাটা চলে যাচ্ছে বাটা বজবজের দিকে, সেই দিকে সেই রাস্তার মোড়েতেই রয়েছে বিখ্যাত জগদ্ধাত্রী মিষ্টান্ন ভাণ্ডার। তো আমি চলে এসেছি মিষ্টির দোকানে। চলো ভেতরে গিয়ে দেখি মিষ্টিগুলো কী আছে। তো রাস্তার ধারেই দোকান, এখানে তোমরা দেখতে পাবে বা অটো স্ট্যান্ডের পরেই সামনেই এই মিষ্টির দোকানটা রয়েছে। আর মিষ্টিতে সবচেয়ে বিখ্যাত এখানে রাবড়ি, সরভাজা আর দুধে ভেজানো মিষ্টি প্রচুর। চলো চলে এসেছি দোকানের ভেতরে ঢুকে পড়েছি। আর দেখো মিষ্টিগুলো সাজানো, মিষ্টিগুলো প্রত্যেকটা সাইজই দেখো, প্রায় প্রত্যেকটা সাইজই সমান। দেখো কোনো মিষ্টি প্রত্যেকটা সাইজ কিন্তু সেই আগেও যেমন দেখেছো, আগেকার দিনে যে মিষ্টির সাইজ ছিল এখনও সেই একই মিষ্টির সাইজ রয়েছে। সাইজের কোনো হেরফের হয়নি এই দোকানের মিষ্টির, শুধুমাত্র তফাৎ হয়েছে দামের, দামের সঙ্গে তফাৎ হয়েছে, কিন্তু মিষ্টির সাইজ বা স্বাদের বা টেস্টের কোনো কিছু তফাৎ ওরা করেনি, ওরা কোনো কম্প্রোমাইজ করেনি মিষ্টির। যা যা এখন জিনিসের যা দাম হয়েছে সেই অনুযায়ী দামটা বেড়েছে। দেখো আমি চলে এসেছি মিষ্টিটা তোমাদের টেস্ট করে দেখাবো। আমি নিয়েছি এটা ব্রেড রসগোল্লা। আর দেখো মিষ্টির বক্সে লেখা আছে জগদ্ধাত্রী মিষ্টান্ন ভাণ্ডার, রায়বাহাদুর রোড আর বেহালা চৌরাস্তা। চলো দেখো মিষ্টিটার বক্সটা কীভাবে কি সুন্দর বক্স করে দিয়েছে। এটাতে ভেতরেই রয়েছে ব্রেড রসগোল্লা। এটাও কিন্তু একটা রাবড়ির খুব সুন্দর এটা টেস্ট অসাধারণ। এই দেখো রাবড়ি হচ্ছে দুধের ওপরেই রয়েছে রাবড়ি, সন্দেশের মতন, সন্দেশের মতন খুব সুন্দর, খুব গ্রেভিটাও খুব সুন্দর পুরো রাবড়ি। দেখো রসগোল্লাটা তুলে নিলাম। আর দেখো কত সুন্দর, কত সুন্দর দেখো রাবড়িটা রয়েছে। এই দেখো রাবড়িটাও তুলছি, দেখো কত সুন্দর। আর দেখো এক পিস কাটলাম, দেখো কত সুন্দর, খেয়ে দেখছি। দেখো শ্রুতিকে দিচ্ছি, শ্রুতি খাও। হ্যাঁ হচ্ছে, খাও।
দাও দাও দাও।
হ্যাঁ নাও। হ্যাঁ খেয়ে নিয়েছে শ্রুতি। কেমন খেতে?
দারুণ,
দারুণ, জোরে বলো।
একদম দারুণ, অসাধারণ।
অসাধারণ। তোমার ভালো লেগেছে?
হুম, ওই এক পেন্সিল
খুব ভালো লেগেছে? আর এক পিস খেতে চাও? ঠিক আছে খেয়ে নাও।
না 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 না।
আচ্ছা খাও, তুমি খেতে থাকো, আমি এদিকে কথা বলি। দেখো মিষ্টিটা সত্যি খুব সুন্দর স্বাদ। তোমরা যদি কোনোদিন এসে থাকো বেহালা চৌরাস্তার দিকে, অবশ্যই এই মিষ্টির দোকানে একবার হলেও মিষ্টি খেয়ে দেখো। আর এর রাবড়িটা বিখ্যাত, সরভাজা মিষ্টি। আর এখানে সমস্ত রকমের সন্দেশ, অসাধারণ সব সন্দেশ, প্রত্যেকটা সন্দেশ কোনোটা চকলেট আছে, কোনোটা আবার লজেন্সের মতন দেওয়াও আছে, বাদাম দেওয়া আছে, নানা রকমের হচ্ছে সন্দেশ আছে, খুব সুন্দর। আর মিষ্টির সাইজগুলো খুব সুন্দর।
তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তো আমি বেরিয়ে পড়লাম, মিষ্টি কেনা হয়ে গেছে আমার। এবারে চলো দেখো রাস্তাটা দেখাচ্ছি। এই রাস্তাটা সামনে দিয়ে সারাক্ষণই অটো যাচ্ছে, বাস যাচ্ছে, দেখো। আর আমি দেখো চলে এসেছিলাম, আমি অটো করেই চলে এসেছিলাম। তো এবারে বেরিয়ে পড়বো, আমার মিষ্টি কেনা হয়ে গেছে, আমি বাড়ি গিয়ে মিষ্টি খেয়ে নেবো। আর তোমরাও চলে আসো, মিষ্টি কিনে খেয়ে দেখো কেমন লাগছে তোমাদের খেতে। ভালো লাগলে আর তোমরা যারা যারা এই দোকানে খেয়ে থাকছো মিষ্টি, তারা অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লেগেছে তোমাদের মিষ্টি। আমার তো খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করলাম। খুব ভালো মিষ্টির দোকান, অবশ্যই যদি যারা ভালোবাসো মিষ্টি তারা একবার এসে দেখো জগদ্ধাত্রী মিষ্টান্ন ভান্ডার, বেহালা চৌরাস্তা। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।